কারণ এই তৃণমূলের আমলে মসজিদের জায়গা চুরি হয়েছে, এই তৃণমূলের আমলে মাদ্রাসার জায়গা চুরি হয়েছে, এই তৃণমূলের আমলে মন্দিরের জায়গা চুরি হয়েছে, এই তৃণমূলের আমলে শ্মশানের জায়গা চুরি হয়েছে, এই তৃণমূলের আমলে আদিবাসীদের জাহের থানের জায়গা চুরি হয়েছে, এই তৃণমূলের আমলে রিফিউজি ভাইদের জন্য সরকারের পক্ষ থেকে যে জায়গা দেওয়া হয়েছিল সেই জায়গাও চুরি হয়েছে। এরা মন্দির, মসজিদ, কবরস্থান, শ্মশান কিছুই ছাড়েনি, সব এরা খাচ্ছে। তাই সময় এসেছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদের খাওয়া বন্ধ করতে হবে, এদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় কি করতে হবে? বিসর্জন দিতে হবে। আর এই তৃণমূল কার জন্য বেঁচে আছে জানেন? বিজেপির জন্য। আর বিজেপি বাংলায় হই হই করছে কার জন্য জানেন? তৃণমূলের জন্য। আমি একটা উদাহরণ আপনাদের দিই। এই সামনে পাকা রাস্তায় দাঁড়িয়ে আছেন তো নাকি? আপনারা যদি বলি আপনাদের ভাই আমার জন্য জান দিতে হবে, আমার মনে হয় হাতটা তখন দুটো করে উঠবে, তাই না? আমরা যদি বলি আমাদের জন্য জান কে দেবে, হাতটা তখন দুটো করে উঠবে। প্রস্তুত আছেন? আমি এখন হাত তুলতে বলছি না। তাহলে আমি যদি বলি ভাই কালকে এখানে ধান চাষ করবো, ব্যবস্থা করে দেবেন তো নাকি ভাই? সর্বোচ্চ যে জান দেওয়ার জন্য রেডি থাকে, যতজন এসে বলে জান দেবো, আমি জান দিতে হবে একটু ভোটটা দিস, জান তোদের লাগবে না ভাই। যাক, আমি যদি বলি এখানে আমি ধান চাষ করব, তার জন্য ব্যবস্থা আপনারা করবেন তো? কিন্তু পাকা রাস্তার উপরে ধান চাষ হবে, তাহলে কি করতে হবে? পিস তুলে ফেলতে হবে, ইট বালি পাথর যা আছে ঘাস ফাস সব তুলে ফেলে দিয়ে কি করতে হবে? ধান চাষের উপযুক্ত যে মাটি, সেই মাটি ফেলতে হবে, নাঙল দিতে হবে, পানি দিতে হবে, তারপরে বীজ বপন হবে, ধান গাছ বড় হবে, ধান হবে, তাই তো? সময় সাপেক্ষ নয় তো। পশ্চিম বাংলায় বিজেপি তার চাষ করার প্রচুর চেষ্টা করেছে, চাষ সে করতে পারেনি। সেই জন্য মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেস থেকে ভেঙে তৃণমূল কংগ্রেস দল বিজেপি তৈরি করে দিয়েছে। এটা যদি আমি ভুল বলি জানবেন আমার নামে মামলা হয়ে যাবে। আমি যদি ভুল বলি আমার নামে মামলা হবে, রেকর্ড করুন। বিজেপি পশ্চিম বাংলায় আসার জন্য তৃণমূল দলটাকে বিজেপি নিজে হাতে তৈরি করে দিয়েছে। ওরা আবার বিজেপির বিরুদ্ধে নাকি লড়াই করার গল্প শোনাচ্ছে আমাদেরকে। তা ওই দুয়ে এই চাষ করার, বিজেপি চাষ করার অনুকূল পরিবেশ তৈরি করছিল না। এতদিন ধরে দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু জিনিস আমরা জানতাম গ্রামের মানুষ। তাহলে এত তাহলে এত এ বাড়লো কি করে? ওই বললাম চাষ করার উপযুক্ত পরিবেশ হয়েছে, তৃণমূলের হাতে ক্ষমতা তুলে দিয়েছে বা ক্ষমতার হস্তান্তর হয়েছে, ক্ষমতা পাওয়ার ট্রান্সফার হয়েছে, তারপরেই বিজেপি ঘর থেকে বার হতে শুরু হয়েছে। তা এই যে পশ্চিমবাংলায় বিজেপির যে রমরমা, সবটাই তৃণমূলের জন্য। আমি আপনার একটা উদাহরণ।